রাজ্যের ডিএম অফিস থেকে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে ক্লার্ক পোস্টে আপনারা আবেদন করতে পারছেন, 10,000 টাকা বেতন এবং বাকি কী ডিটেলস থাকছে সমস্ত কিছু থাকছে এই ভিডিওটির মধ্যে। অবশ্যই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, স্কিপ না করে। আর যারা চ্যানেলে প্রথমবার দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন। আমরা এরকমই হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত কিন্তু আপলোড করে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিশটি পাবলিশড হয়েছে। A walk in interview of intending retired government employee will be held in the officer chamber of the additional district magistrate, district magistrate office, Darjeeling, 6/3/2024 তারিখ। অর্থাৎ এখানে বলা হচ্ছে এটা শুধুমাত্র ওয়াক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে এই রিক্রুটমেন্টটি করা হচ্ছে। যারা গভর্নমেন্ট রিটায়ার্ড এমপ্লয় আছেন তারা এটা আবেদন করতে পারবেন। এটা ছাড়া হয়েছে দার্জিলিং ডিস্ট্রিক্ট থেকে। দার্জিলিং ডিস্ট্রিক্টের ডিএম অফিসের যে চেম্বার, সেই চেম্বারে 6/3/2024 তারিখে 11:30 থেকে এই ইন্টারভিউ কিন্তু নেওয়া হবে। কী পোস্টে নেওয়া হচ্ছে? Post of the clerk under Darjeeling collectorate on contractual basis. Contractual বেসিসে দার্জিলিং কালেক্টরেট অফিসে ক্লার্ক পোস্টে এই রিক্রুটমেন্ট করা হচ্ছে। এখানে পার মান্থ আপনাদের স্যালারি দেওয়া হচ্ছে 10,000 টাকা। এবার নাম এখানে এক বছরের পিরিয়ড, অর্থাৎ এক বছরের কন্ট্রাকচুয়াল বেসিসে আপনাদের কিন্তু এটা নেওয়া হচ্ছে। নিচের দিকে চলে আসবে 1 নম্বরে, the retired government employee with no adverse record in service career. কোনো রকম বাজে রেকর্ড কিন্তু থাকা চলবে না সার্ভিস কেরিয়ারে গভর্নমেন্ট এমপ্লয় হিসাবে। আপনাদের এজ লিমিট ম্যাক্সিমাম 64 বছর, মিনিমাম 60 বছর, 60 থেকে 64-র মধ্যে হতে হবে 6/3/24 তারিখ অনুসারে। 3 নম্বরে অপটিমাম লেভেল ফিজিক্যালি ফিট আপনাদের কিন্তু অবশ্যই হতে হবে, তবেই কিন্তু আপনারা এটা আবেদন করতে পারবেন। এবার নিচের দিকে আবেদন করবার জন্য প্রেসক্রাইব ফরম্যাট আছে, সেটা প্রিন্ট আউট করবেন। সঙ্গে আপনাদের পেনশন পেমেন্ট অর্ডার দিতে হবে, সেলফ অ্যাটেস্টেড কপি সমস্ত কিছু, passport size 1 passport size photograph দিতে হবে, ভোটার আইডি কার্ডের জেরক্স দিতে হবে, ওয়ার্কিং এক্সপিরিয়েন্সের সার্টিফিকেট আপনাদের দিতে হবে, রিটায়ারমেন্ট করেছেন তার কাগজ এর সঙ্গে অ্যাটাচ করে দিতে হবে। এবার যেটা বলা হচ্ছে ক্যান্ডিডেট have report DM অফিসে, আপনাদের দার্জিলিং জেলার ডিএম অফিসে 1 ঘন্টা আগে রিপোর্টিং করতে হবে। ইন্টারভিউর দিন কোনো রকম টিএ বা ডিএ কিন্তু আপনারা পাবেন না। অ্যাপ্লিকেশন ফরম্যাট দার্জিলিং ডিস্ট্রিক্টের গভর্নমেন্ট ওয়েবসাইটে পাবেন। এই যে অ্যাপ্লিকেশন ফরম্যাট দেখতে পাচ্ছেন এই পিডিএফের মধ্যেই দেওয়া হয়েছে। আপনারা এই পিডিএফটির লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পাবেন, সেখান থেকে প্রিন্ট ডাউনলোড করে নেবেন। আর এই যে ফর্মটা, এই ফর্মটা আপনাদের প্রিন্ট আউট করতে হবে, করে ফিল আপ করতে হবে। এখানে একটা ছবি লাগাতে হবে এবং ফর্মের সাথে রিলেভেন্ট ডকুমেন্টসগুলো অ্যাটাচ করবেন। পুরো ফর্মটা ইংলিশে ক্যাপিটাল লেটারে পরিষ্কার করে ফিল আপ করবেন। তো যারা রিটায়ার্ড এমপ্লয় আছেন গভর্নমেন্ট, সেন্ট্রাল গভর্নমেন্ট বা রাজ্য সরকারের, তো আপনারা কিন্তু অবশ্যই এই ফর্মটি ফিল আপ করতে পারেন ক্লার্ক পোস্টের জন্য। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে দিয়ে থাকি।